সব কটা জানালা খুলে দাও না। এখনো তাজা রক্ত মুছে নাই এই রাজপথ থেকে। হাওয়া এখনো হাজার প্রাণের গন্ধ মেখে আছে। কোন সাবানে রাজপথ ধোবে তুমি? বাতাস ধুতে ছিটিয়ে দেবে কোন দলীয় এয়ার ফ্রেশনার? সড়কে মাটিতে রক্তের দাগ মুছে যাবে। সন্তানহারা মায়ের ভেতর আজীবন যে ছিঁড়বে হৃদয়, কোন কাপড়ে মুছে দেবে লাল হৃদয়ের জল? এই বাতাস থেকে এখনো সরে নাই বুলেটে ঝাঁঝরা আগুন লাশের ঘ্রাণ। নিখোঁজ লাশেরা জড়াজড়ি করে এখনো ঘুমায় কাঁচা মাটির গণকবরে। কি করে সরাবে ভেতর থেকে ভাই হারানো গান? আবার তোমার বস্তা পচা চেতনা সাবান? শেরে বাংলা ভাসানী ভুলে শেখ মুজিবকে একটি দলে আটকে রেখে জমিয়ে তুললে স্বেচ্ছাচার। একই মুখোশ, দুর্বল স্ক্রিপ্ট, বাজে অভিনয়, বারবার বারবার বারবার। সমিতি, সংঘ, জোট, সংসদ বা পরিষদ, গ্রুপ থিয়েটার, চাটুকার চাটুকার চাটুকার। হত্যা নিয়ে কথা নেই, রক্ত নিয়ে ব্যথা নেই, টাকা তুলছ বন্যায়। অন্যায়, অন্যায়, অন্যায়। তোমার আত্মকাতর প্রধানমন্ত্রী তোমাকে ফেলেই পালিয়ে গেল সপরিবার। তারপর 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 দপ্তরে দপ্তরে, থানায় থানায়, নেতার নেতার বাসায় বাসায় আগুন জ্বালালে তুমি। উত্তপ্ত শহরে এই ভয়ের রাতে তুমি ডাকাত হয়ে ফিরে এলে। সংখ্যালঘুর ঘাড়ে বসে কখনো সুশীল, কখনো আনসার, কখনো বা রিক্সাওয়ালার বেশে। বহুরূপী তুমি, বহুরূপী তুমি আর এসো না কোনো রূপেই রক্ত ধোয়া শোকের শহর লাল জুলাইয়ের দেশে। মুমূর্ষু এই দেশে অনেক ত্যাগের পর ওই দেখো, ওই দেখো শান্তি আসে, শান্তি আসে, শান্তি আসে। তুমি আর এসো না কোনোদিনই, তুমি আর এসো না কোনোদিনই প্রাণের চেয়েও প্রিয় নতুন নতুন বাংলাদেশে। তুমি আর এসো না মুগ্ধ সাইদ শত শহীদের লাল জুলাইয়ের দেশে। মুগ্ধ শহীদ শত শহীদের লাল জুলাইয়ের দেশে। ধন্যবাদ।